bangladesh cricket দলের পারফরমেন্স এখন হ্যালির ধূমকেতুর মতো। এক ম্যাচ জ্বলে ওঠে তো দীর্ঘদিন তাকে নিদ্রায়। নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, মেহেদী হাসান মিরাজরা ঘুরপাক খাচ্ছেন ব্যর্থতার বৃত্তে। বাজে পারফরমেন্সের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নিয়ে চলে ব্যঙ্গ বিদ্রুপ। বাজে পারফরমেন্সের কারণে ক্রিকেট নিয়ে আগ্রহ অনেক কমে গেছে। সেই ফুটবলের প্রতি ভক্ত সমর্থকদের আগ্রহ বেড়েছে অনেক বেশি। জুন মাসে বাংলাদেশ ভুটান প্রীতি match, Bangladesh Singapore Asian cup তৃতীয় পর্বের বাছাই পর্বের ম্যাচ। এই দুই ম্যাচে ঢাকার জাতীয় স্টেডিয়ামে দেখা গেছে দর্শকদের ভিড়। এমনকি হামজা চৌধুরী, সমিত সোমদের এক নজর দেখতে গেট ভেঙে দর্শকদের ঢুকে পড়ার ঘটনাও ঘটেছে। মিরপুরে আজ সাংবাদিকদের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট দলের সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে কথা বলতে গিয়ে আকরাম খান ফুটবলের উদাহরণ টেনেছেন। বিসিবি পরিচালক বলেন, একটা দেশে আইকন খুব গুরুত্বপূর্ণ। ফুটবলে আগের চেয়ে মান অনেক বেড়েছে, মানুষের আগ্রহ বেড়েছে। এদিকে প্রথমবারের মতো মেয়েদের এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। তাদের স্বপ্নের দিগন্তে এখন নারী বিশ্বকাপ। মেয়েদের এএফসি বাছাইয়ের সাফল্যের পর দলকে নিয়ে প্রত্যাশার পারদ অনেক উপরে, এতটাই যে দক্ষিণ এশিয়ার আর কোনো দলের সঙ্গে খেলতে আগ্রহী নয় বাংলাদেশ নারী ফুটবল দল। ভালো কোনো দলের সঙ্গে খেলার প্রস্তুতি ভালো হয়, সেই ভালো দিকটা ভাবনায় রেখে দক্ষিণ এশিয়ার দলগুলোর বাইরে কোনো দলের সঙ্গে খেলতে বেশি আগ্রহী ঋতুপর্ণা চাকমারা। আজ সংবাদ সম্মেলনে যেমনটা বলেছেন বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ, দক্ষিণ এশিয়ার কোনো দলের সঙ্গে খেলতে তারা আগ্রহী নয়। এশিয়ার শীর্ষস্থানীয় কিংবা ইউরোপীয় দলের সঙ্গে বাংলাদেশ নারী ফুটবলারদের খেলার আগ্রহ অনেক দিনের। তবে চাইলেও ফিফা উইন্ডোতে চাহিদা মতো প্রতিপক্ষের সঙ্গে খেলার আয়োজন করা সম্ভব হয় না। কিরণ বলেন, যত সহজে আমরা বলতে পারি, বাস্তবে তা করাটা অনেক কঠিন। কারণ আমরা যে দলের সঙ্গে খেলতে চাই, আমাদের সূচির সঙ্গে তাদের সূচি মেলার ব্যাপার রয়েছে। তবে আমাদের খেলার পরিকল্পনা রয়েছে। অনূর্ধ্ব-20 মেয়েদের সাফের সূচি প্রকাশ হয়েছে আজ। স্বাগতিক বাংলাদেশ ছাড়াও ভুটান, নেপাল ও শ্রীলঙ্কাকে নিয়ে এই টুর্নামেন্ট আগামী পরশু শুরু হবে ঢাকায় বসুন্ধরা কিংস অ্যারেনায়। এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নারী দলের কোচ পিটার বাটলারকে নিয়েও কথা বলেন কিরণ। নারী ফুটবলের স্থানীয় সব কোচ পিটার বাটলারের অধীনে কাজ করবেন বলে জানান বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান। মেয়েদের কোচিং স্টাফরাও এভাবেই কাজ করে। তিনি বলেন, বিগত দিনে যখন ছোটন ভাইরা ছিলেন তখন তারা বয়সভিত্তিক ও সিনিয়র লেভেলে একত্রে কাজ করেছেন। এটাতে আমরা অভ্যস্ত এবং আমার মনে হয় এটাই ভালো। বয়সভিত্তিক দল আরেকজনের কাছে ছেড়ে দিলে তখন মনোযোগে ব্যাঘাত ঘটবে, সেটা আর আমরা করতে চাই না। কিরণ আরও বলেন, যখন সিনিয়রদের ম্যাচ থাকবে সেখানে পিটার থাকবে, অনূর্ধ্ব 17 দলেও থাকবে। খেয়াল রাখবেন, অনুশীলনের রূপরেখা কিন্তু পিটারের করা, স্থানীয় কোচরা সেটির বাস্তবায়ন করবে।